মিকু সোনা আমার খাটের নিচে বাবু দিছে। এখন আচ্ছা তিন চার দিন হয়ে গেছে দেখি নাই। এখন আমি খাটটা টানতাছি, জাজিমটা আঙ্গায়া মিকু বাবুরে দেখমু যে মিকু বাবুর বাবুরি কেমন আছে। আপনারা কে কে আছেন যে খাটের নিচে বিড়ালে বাচ্চা দেয়? আমি তো মনে করি অনেকের বিড়ালি খাটের নিচে যায় বাচ্চা দেয়। এখানে দেখতাছি এ জাজিম খাট আঙ্গায়া মিকু বাবু কেমন আছে, মিকু বাবুরে দেখতাছি, মিকু বাবু বাবুরি কেমন আছে দেখতাছি। কোনো রকমে ওরে খাটের নিচে তো আমি বার করতে পারতাছি না, খাটের নিচেই থাকবো। মাশাল্লাহ খুললা দেখলাম ওর বাবুটি ভালো আছে, ও ভালো আছে, বাবুটি দুধ খাইতেছে। এখন আমি ওরে হাত দিয়ে দেখতেছি, চেক করতেছি, ও মিকু দিতেছে না, ওর বাবু ধরার জন্য দিতেছে না, হাত দিয়ে একের পান যায় ধরে রাখছে, বাবু দিবই না, বাবু দিব না। মাশাল্লাহ লাল টুকটুকি একটা বাচ্চা, সাদা সাদা একটা বাচ্চা, আরও আরও আছে, মোট চারটা বাচ্চা দিছে মাশাল্লাহ। এখন বর্তমানে আজকাল এই ভিডিও, বর্তমানে ওর মিকুর বাচ্চাটি কতটুকু বড় হয়েছে দ্বিতীয় ভিডিও আপনাদের দেখাবো। মাশাল্লাহ আমার মিকু বাবুর বাবু দেখলে আপনার চোখ জোড়াই যাব। এটি আরও দু তিন দিন আগের ভিডিও, আপলোড করতে পারি নাই, একটু দেরি হয়ে গেছে। এটি আজকা ছাড়লাম, তাহলে অপেক্ষা থাকবেন দ্বিতীয় ভিডিওতে মিকু বাবুর বাবুটি কেমন হয়েছে। এখন আপনি করে ওর মুখটা দেখাইতেছি, ওর মুখটা, ওর তো বর্তমানে ওর চেহারাটা কেমন, কেমন কিউট মাশাল্লাহ। এটি হ্যাঁ কথা বলতেছে। লাল টুকটুকি একটা বাচ্চা দিছে। মিকুর বাচ্চা তো দাঁড়াই যায় না, মিকু বাবুর বাবু ধরলে এই যে একটা আছে, এটা ব্রাউন কালার না কি কালার বসলে বলে এটারে, না লাল না সাদা, কেমন কালার জানি এটা বলে। আচ্ছা আপনার তো মিকু বাবুর বাবু কেমন লাগতেছে মাশাল্লাহ। ওর বাবু তো ধরতেই দিব না, ধরতেই দিব না, ও তো হাতে পাঞ্জায় ধরে রাখছে, দিব না একটা বাবু। দেখতেছেন একটা বাচ্চাও ধরতে দিব না, হাতে জাবড়ায় ধরে রাখছে, দিব না। সাদা লাল টুক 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 করতেছে।
মিকু বাবু তুমি শুয়ে থাকো, তোমার বাবু নিবো না, তোমার ডিস্টার্বও করবো না, তুমি টুকটুক করে শুয়ে থাকো। তোমার তোমারে দেখাইতেছি যেহেতু তুমি খাটের নিচে গিয়ে যে বাচ্চা দিছ, তুমি তো সবসময় বাইরে দাও, এবার কেন খাটের নিচে দিলে? নিজের চেপ মতনে চলে গেছে খাটের নিচে, কাউরে বিশ্বাস করতে পারতেছে না। অন্য বিড়ালের মার দিতে গেছিলো, এই ভয়েতে নিজের সেপ নিজে করে নিছে। এখন মোট কথা বাচ্চা দিব না। বাবুটি দুধ খাইতেছে, প্রত্যেকটা বাবু দুধ খাইতেছে। এবার আমার মিকু বাবু ছয়টা বাচ্চা দেয়, পাঁচটা বাচ্চা দেয়, এবার চারটা বাচ্চা দিচ্ছে। আলহামদুলিল্লাহ আমি চারটা বাচ্চা নিয়ে খুব খুশি। চারটা বাচ্চা চারটা বাচ্চা ভালো আছে। মিকু বাবু।